সারা বাংলাদেশে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা বেডরুম।
একটা বেডরুম, হ্যাঁ আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে আমরা এই বডিটা তৈরি। আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবে। আমরা এসপিএল দিয়ে পেস্টিং করে দিয়েছি। হ্যাঁ, Dinner three part S S channel দেওয়া, এখানে এটা এটা ডোকো পেন্ট করা।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি একটা ডিনার ওয়াগন। এটা উপরে কি ডকো করা?
বারো মিলি গর্জন প্লাই দিয়ে এনামেল পেন্ট করে দিয়েছি। বারো মিলি বার্মাটিক প্লাই দিয়ে আমরা পেস্টিং করে দিয়েছি।
তারপরে হচ্ছে আমরা একটা কিচেন রুম দেখাবো। আচ্ছা আচ্ছা, সিএনসি কাটিং করে দিছেন।
কিচেন রুম আর মাঝখানে সিএনজি কাটিং করে দিয়েছি। জি, একদম মাঝখান দিয়ে আবার চকলেট কালারের ইয়ে করে দিছি আমরা।
আচ্ছা, উপরে ওই সিলিং এ সেম কাজই না ভাই?
যে গ্যাপটুক ছিল ওটা আমরা সিএনজি কাটিং দিয়ে মেকআপ করে দিই।
হুম
পরে হ্যাঁ আমরা এনামেল পেন্ট করে দিয়েছি।
হুম হুম
হাতলগুলি কিন্তু বেস্ট কোয়ালিটি করে দেওয়া হয়েছে। এখানে রিডিং টেবিলের উপরে একটা সুন্দর একটা সেলফ করে দেওয়া হয়েছে। আমরা অ্যাক্রিলিক বোর্ড ইউজ করছি।
আচ্ছা, উপরে হচ্ছে সিলিং এর কাজ হয়েছে না?
এই যে হ্যাঁ সিলিং এর।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শাকিল ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো অনেক ভালো আছি। তো আপনাদের আরো একটি নতুন ইন্টেরিয়র কাজ দেখানোর জন্য চলে আসলাম ভাইয়া। এটা কোথায় করছেন এই কাজটা?
এটা হচ্ছে আগারগাঁ তালতলা একাত্তর সরণি।
আচ্ছা আচ্ছা, তো এরকম ইন্টেরিয়র কাজ তো বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা করে দেন ভাই।
জি, সারা বাংলাদেশে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ আপনার ভিডিওর মাধ্যমে এই ধরনের কাজ করাতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে আপনার উত্তরা আজমপুর রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম
প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাকওয়া ইন্টেরিয়র।
তাকওয়া ইন্টেরিয়র।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো যে কোনো কাজ করাতে চাইলে আপনাদের সাথে কথা বললে বিস্তারিত জানতে পারবে।
জি জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবে।
ওকে, তো চলেন আজকে আমরা এই বাড়ির পুরো ফ্ল্যাটের কাজটা একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে একটা লিভিং রুম বা ড্রয়িং রুম বলে না?
জি, ড্রয়িং রুম। জি
ওকে, এখানে কি কি কাজ করছেন? এখানে শুরুতেই হচ্ছে একটা টিভি ক্যাবিনেট ভাই।
জি, তো টিভি ক্যাবিনেটটা আমরা একটু দেখাচ্ছি, যেটা শাকিল ভাই, এটা হচ্ছে আপনার আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে আমরা এই বডিটা তৈরি করছি, কেমন বেস্ট কোয়ালিটি প্লাই।
জি,
আর এটা পুরোটা এনামেল পেইন্ট করা, দেখেন কতটা স্বচ্ছ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এনামেলটা একেবারে খুব গ্লোসি। আর এটার এই যে প্যানেলটা, যেটা মূল প্যানেলটা টিভির, এটার মধ্যে আমরা এসপিএল দিয়ে পেস্টিং করে দিয়েছি।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, মূল প্যানেলটা এসপিএল এর উপরে।
আচ্ছা, এটা হচ্ছে এইচপিএল এর উপরে না? ওকে ওকে,
আর এটা আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই নিচের এই ড্রয়ারগুলো, হুম, এই যে অনেক কিছু রাখছে, হ্যাঁ, বাসার টুকটাক জিনিসপত্র, এটা কতটা স্মুথলি ড্রয়ারগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পার্ট এসএস চ্যানেল দেওয়া।
হ্যাঁ,
হুম, আর এই যে সামনের নবগুলি, এগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডায়মন্ড নব যেটাকে বলে, এটা কালার নষ্ট হবে না কখনো।
ওকে। এই যে ক্যাবিনেট গুলো, এগুলো পার স্কয়ার ফিট কিভাবে নিচ্ছেন?
এগুলি পার স্কোয়ার ফিট ছয়শো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত,
এগুলো কোয়ালিটির উপরে না?
কোয়ালিটির উপরে নির্ভর করে।
ওকে, আর উপরে কি কাজ করছেন ভাই?
যে উপরে একটু যে প্রথমে যেটা দেখাই, আমরা গর্জন কাঠের ফ্রেমের উপরে আপনার বারো মিলি গর্জন প্লাই দিয়ে এনামেল পেন্ট করে দিছি।
জি জি,
আর এই যে মাঝখানে দেখেন একটু ডিফারেন্ট করছি, জালি কাটিং করে দিয়েছি। হ্যাঁ, সিএনসি বলে যেটাকে।
আচ্ছা, সিএনসি কাটিং করা। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলা পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন?
এটা পার স্কোয়ার ফিট হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো Square feet.
পাঁচশো টাকা হচ্ছে স্কয়ার ফিট। আর চাইলে
তবে এগুলি আপনার যদি ইয়ের উপর নির্ভর করে, ম্যাটেরিয়ালসের উপরে, একেবারে তিনশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত করা যায় পার স্কোয়ার ফিট।
জি জি পার স্কয়ার ফিট হিসেবে। দেখেন খুব সুন্দর একটা কাজ। আর এই
বারো মিলি বার্মাটিক প্লাই দিয়ে আমরা পেস্টিং করে দিয়েছি। এই যে নিচের ভীমের অংশগুলো, হ্যাঁ, তার সাথে ম্যাচিং করে এখানে আমরা আবার একটা স্লাইডিং ডোর করে দিয়েছি, দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন স্লাইডিং ডোরটা একটু দেখেন, আঠারো মিলি গর্জন প্লাই, হ্যাঁ প্লাইয়ের উপরে আপনার আমরা গ্লাস দিয়ে দিছি, প্রিন্ট করা গ্লাস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে হচ্ছে একটা স্লাইডিং ডোর, এটা আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিসের উপরে ভাই? আচ্ছা
আর উপরে দেখেন এটার উপরে যে গ্যাপটুক ছিল ওটা আমরা সিএনজি কাটিং দিয়ে মেকআপ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম, ডিজাইন করে দিছেন।
মোট কথা হলো ড্রয়িং এবং ডাইনিং এর যে পার্টিশনটা সম্পূর্ণ সেপারেশন করে দিছি আমরা এই পার্টিশন ডোরটার মাধ্যমে, একটু আলাদা করে দিছি।
হুম, আচ্ছা আচ্ছা, একটু মা আলাদা করে দিছেন। ওকে, এগুলা কিভাবে করেন?
এগুলি হলো, এগুলি কন্ট্রাক্টে নেই, আবার স্কোয়ার ফিট হিসাবেও নেই, হ্যাঁ কথার মাধ্যমে আলোচনা সাপেক্ষে।
কোনটাকে কথার মাধ্যমে জানতে পারবে। এটা হচ্ছে ডাইনিং রুম না?
জি
আচ্ছা, এখানে প্রথমে দেখতে পাচ্ছি একটা ডিনার ওয়াগন, বিশাল বড় হয়, অনেক বড় হয়।
ডিনার বাগান একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। হ্যাঁ জি,
এটা মানে কি কি দিয়ে তৈরি করছেন?
এটা ম্যাটেরিয়ালস হলো আঠারো মিলি গর্জন প্লাইয়ের উপরে, হ্যাঁ আমরা এনামেল পেন্ট করে দিয়েছি, আর ভিতরে হলো টেন মিলি সেলফ গ্লাসের, হ্যাঁ লং লাস্টিং ইনশাল্লাহ তিরিশ বছরের মধ্যে এগুলো কিচ্ছু হবে না, তিরিশ বছরের কিচ্ছু হবে না।
হুম হুম, এনামেল পেইন্ট। এগুলো টেকসই হবে ভাই? তিরিশ বছর। আচ্ছা, এগুলা কি কি কাঠের উপরে বা কি কি প্রোডাক্টের উপরে?
এটা হলো আমরা প্রথমত আপনার এটা হলো আঠারো মিলি গর্জন প্লাই ব্যবহার করছি বডি এবং পাল্লার ক্ষেত্রে, আর ব্যাক সাইডে দিছি সিক্স মিলি গর্জন, তার পিছনে আমরা থ্রি মিলি পিভিসি ব্যবহার করছি, যাতে আপনার দেয়ালে কখনো ড্যামেজ আসলে ভিতরে যাতে ড্যামেজ না আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পিভিসি। আচ্ছা,
হ্যাঁ আর আরেকটা জিনিস খেয়াল করুন সাইকেল ভাই, দেখেন এটা হচ্ছে এই যে হাতলগুলো, হুম হাতলগুলি কিন্তু বেস্ট কোয়ালিটির, কোনো লো রেটের বা নিম্নমানের কোনো হাতল ব্যবহার করা হয়নি, বেস্ট কোয়ালিটির হাতল ব্যবহার করছি আমরা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ক্লায়েন্ট যেটা চায় ওইভাবে দিতে পারবেন না?
জি জি জি
ওকে, নিচে ড্রয়ার আছে, অনেকগুলা পাল্লা আছে।
জি, নিচে এই যে ড্রয়ারগুলি দেখেন, এগুলি বাসায় উঠে গেছে অনেক জিনিসপত্র বাসায়, এই জন্য সব খুললাম না, এটা দেখালাম এই যে কতটা ইজি, কতটা ইজি দেখেন এই যে চ্যানেলগুলো, থ্রি পার্ট এসএস চ্যানেল ব্যবহার করছি আমরা প্রত্যেকটা ম্যাটেরিয়ালসের মধ্যে।
জি জি জি, জাস্ট আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, হাইড্রোলিক না? আচ্ছা, থ্রি পার্ট এসএস এর মধ্যে।
আর ভিতরে যে কবজাগুলো ব্যবহার করছি আমরা, হ্যাঁ একটু খুলে দেখাই, এই যে দেখেন এগুলো হলো আপনার কনসিল কবজাগুলি ফুল এসএস, এসএস এর জং ধরবে না, কোনো জং ধরার সুযোগ নেই।
হ্যাঁ, হুম হুম, এসএস এর জং ধরবে না, না?
হ্যাঁ
ওকে ওকে, এগুলা কিভাবে নিচ্ছেন? Per square feet?
এগুলি আমরা পার স্কোয়ার ফিট আপনার বারোশো টাকা থেকে শুরু করে আঠারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে Per square feet.
হুম, per square feet. Okay,
যদি কেউ আরো লো রেটে করতে চায় সেক্ষেত্রে আটশো নয়শো টাকা থেকে শুরু করা যাবে।
করা যাবে না? আচ্ছা, এখানকার সিলিংটা আমরা একটু দেখাই দেই।
জি,
এখানে সিলিং এ কি কি কাজ করছেন ভাইয়া?
এখানকার সিলিংয়ে আমরা সেই গর্জন কাঠের উপর ফ্রেমের উপরে বারো মিলি গর্জন প্লাই দিয়ে এনামেল পেন্ট করে দিছি, আর মাঝখানে সিএনজি কাটিং করে দিছি।
আচ্ছা আচ্ছা, সিএনসি কাটিং করে দিছেন।
জি
আচ্ছা, এগুলো আপনার মোটামুটি অনেক বছর ব্যবহার করা যাবে?
জি জি, লং লাস্টিং ইনশাল্লাহ।
লং লাস্টিং হবে না?
হ্যাঁ তো জি লোবার ডিজাইন করছি, আর এটার মধ্যে সাদার মধ্যে একটু যে আমরা এই দেখেন বর্ডারটা গোল্ডেন করে দিছি, হুম দেখতে ভালো লাগে এই জন্য।
আচ্ছা, লুবার ডিজাইনও আছে এখানে, গোল্ডেন করে দিচ্ছেন, দেখতে ভালো লাগে। এগুলা কিভাবে পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন?
জি পার স্কোয়ার ফিট হিসাবে এগুলি পার স্কোয়ার ফিট হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এইটা পাঁচশো টাকা। ওকে,
আসছি, এটা হচ্ছে একটা বেডরুম। হ্যাঁ জি, এই বেডরুমটা মূলত ওনার মেয়ের জন্য করা, হ্যাঁ চাইল্ড বেড হিসাবে ধরি আমরা, যেহেতু হ্যাঁ একটু পার্পল কালার করে দিছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা বেডরুম। এখানে কি কি কাজ আছে আপনার? আচ্ছা আচ্ছা, এই জন্য পার্পেল কালার করা হয়েছে। আচ্ছা, প্রথমে হচ্ছে খাটটা আপনারা বানাই দিচ্ছেন নাকি?
না খাটটা ওনাদেরই করা, এটা হ্যাঁ মূলত নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর হলো এই যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন প্যানেলিংটা, হ্যাঁ এই প্যানেলিংটার মধ্যে দুইটা কালার করে, কালারের কম্বিনেশনে করে দেওয়া হয়েছে, যে পার্পল এই বেড হেডটা আর কি।
আর জি, গোল্ডেন আর পার্পেল।
হ্যাঁ তো এই মানে এই রুমটার একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি বর্তমান কাজের সাথে ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ক্যাবিনেট, এই ক্যাবিনেটও ঠিক আপনার আঠারো মিলি গর্জন প্লাই ব্যবহার করছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কেবিনেট।
হ্যাঁ, আর এই যে হাতল টাতল যা আছে দেখেন সব ক্লাসিক্যাল ডিজাইন।
হুম আচ্ছা, এটা উপরে কি ডকো করা?
এখানে এটা এটা ডোকো পেন্ট করা। হ্যাঁ জি, হ্যাঁ এইচপিএল এর মতো লাগতেছে।
ডোকো পেইন্ট করা না, দেখতে একদম এইচপিএল এর মতোই লাগতেছে,
আর এই যে মাঝখানে ব্যবহার করেছে গোল্ডেন শিট।
Golden sheet.
জি, এই গোল্ডেন শিটটা আবার একটা লুকটা বাড়িয়ে দিছে।
আচ্ছা
হ্যাঁ, তো এই যে এখানে কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, দুইটা কালার কম্বিনেশনে কালারটা ফুটছে।
জি,
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার রুম হওয়ার কারণে একটু কালারফুল হইছে না?
একটু কালারফুল করা আর কি।
আচ্ছা, একটু বলেন এগুলো এইচপিএল দিলে কত আর হচ্ছে ডোকো করলে কিরকম দাম পড়ে?
এই ডোকো পেন্ট করলে পার স্কোয়ার ফিট পড়বে চোদ্দশো টাকা। হ্যাঁ, আর যদি এসপিএল দেয় না তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা সেক্ষেত্রে।
চোদ্দশো টাকা। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, আর এই পাশে উপরে ওই সিলিং এ সেম কাজই না ভাই? সিলিং এ হুম
জি, সিলিংও সেম কাজ। এটা হলো আপনার এই গর্জন ফ্রেমের, গর্জন কাঠের ফ্রেমের উপরে বারো মিলি গর্জন প্লাই এবং এনামেল পেন্ট করে দিচ্ছি আমরা। আর জি, পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো পার স্কোয়ার ফিট সেম দামই না? কত? পাঁচশো টাকা। ওকে, হ্যাঁ,
তো ভাই এখানে আরেকটু জিনিস আছে, সেটা হলো আপনারা দেখেন একটা রিডিং টেবিল করে দেওয়া হয়েছে এখানে। রিডিং টেবিলের উপরে একটা সুন্দর একটা সেলফ করে দেওয়া হয়েছে, বুক সেলফ। এখানে প্রয়োজনীয় জিনিসপত্র, টুকিটাকি বই, হ্যাঁ বাচ্চা তো এখনো ছোট, যাই হোক ওই কোরআন শরীফ রাখছে এখানে।
আচ্ছা, হুম
আর উপরে আরেকটা বক্স করে দেওয়া হয়েছে, এখানে কিছু জিনিসপত্র হিডেন করে রাখার জন্য। হ্যাঁ আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই পাশে একটা ই করে দিছে না,
হ্যাঁ, সেক্ষেত্রে সব কিছুটা আমরা ভিতরে করে দিয়েছি চিপার মধ্যে, যাতে জিনিসপত্র এখানেই রাখতে পারে, দেখা যাবে না।
রাখা যায় এবং বাইরে থেকে দেখাও যাবে না, না?
হ্যাঁ, তো শাকিল ভাই, হ্যাঁ এখানে আরেকটা বেডরুম, এটা মাস্টার বেড।
এই পাশে হচ্ছে একটা বেডরুম। জি জি,
তো এখানে ম্যাক্সিমাম জিনিসই আমরা এই যে কাঠের তৈরি করা হয়েছে এগুলি। হ্যাঁ, আর উপরে যেটা হলো এই সিলিংটা আমরা করে দিছি প্লাইউড দিয়ে, এখানে শুধু সিলিংটা।
এখানে শুধু সিলিং এ কাজ হয়েছে না? ওকে, জাস্ট আমরা একটু দেখাই দিলাম, এগুলো সেম থাকবে।
মোট কথা হলো সিম্পলের মধ্যে যেখানে যে কাজটা দরকার ওই কাজটা আমরা করে দিছি।
আমরা একটা কিচেন রুম দেখাবো।
কিচেন রুম, কিচেন রুমটা যদিও একটু ছোট, কিন্তু তারপরও ছোট কিচেনটারে একটু গুছিয়ে করার চেষ্টা করছি, যাতে টুকটাক জিনিসপত্র কিচেনের অ্যাক্সেসরিজ গুলি রাখতে পারে, হাঁড়ি পাতিল যা আছে।
হুম
কেমন একটু উপর দিয়ে ঘুরে দেখেন, এই যে চারিপাশটা দিয়ে বক্স করে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি দিয়ে বা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করছেন বলেন?
কিচেনে আমরা অ্যাক্রিলিক বোর্ড ইউজ করছি, কেমন।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে এই যে দেখেন এইদিকে আবার অ্যাক্সেসরিজ রাখার জন্য জিনিসগুলো সেটিং করে দিচ্ছি আমরা সব।
আচ্ছা আচ্ছা, চাইলে যে কোনো অ্যাক্সেসরিজ অ্যাড করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার স্পেসের উপর নির্ভর করবে।
আচ্ছা,
তবে অবশ্যই যদি অ্যাক্সেসরিজ সেটিং করতে হয়, সেটিং করার ইচ্ছা থাকে কারো, যারা নতুন বাসা করতেছে তাদের জন্য একটা মেসেজ, একটা মেসেজ, সেটা হলো আপনার কমপক্ষে বিশ থেকে বাইশ করতে হবে ডিপ, স্ল্যাবের ডিপটা, যাতে অ্যাক্সেসরিজগুলি ইজিলি ব্যবহার করতে পারে।
হুম, আগে বলতে হবে। জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমরা কাজ করতে গিয়ে দেখি কি আপনার এই স্ল্যাব করে রাখা আঠারো বিশ বা ষোলো, তখন কিন্তু আপনার অ্যাক্সেসরি সেটিং করতে ঝামেলা হয়ে যায়।
ব্যবহার করা যায়। ওকে, হুম হুম ওকে ওকে, আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু স্মার্ট সিং ইউজ করা হয়েছে, দেখতে সুন্দর লাগে।
যে যে এই বাসার ম্যাডাম অনেক স্মার্ট, সাহেবও দুজনেই খুব এই আধুনিক মানুষ, শৌখিন মানুষ একটা স্পার্ট সিং ব্যবহার করছে এখানে।
আচ্ছা, একটু বলবেন এই যে এইগুলো আপনার পার স্কোয়ার ফিট কত করে নিচ্ছেন? যেটা হচ্ছে এই যে বোর্ডগুলা
জি, এগুলি আপনার আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা অ্যাক্রিলিক শিটের মধ্যে না?
জি, অ্যাক্রিলিক শিট ওটাই করা যায়।
যে যেটা চাই ওইটাই করে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি, হলো যে একটা রুম আমরা চলে আসছি এখানে, এটা হলো গেস্ট রুম।
পরে পরে হ্যাঁ এবার আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গেস্ট রুমের মধ্যে বেশি কিছু করা হয় না, এটা সিম্পলি একটু কাজ করা হয়েছে। এই যে এখানে একটা আপনার কম্পিউটার ডেস্ক করা হয়েছে, উপরে র্যাক সহকারে। হ্যাঁ, তো এখানে যে সিলিংগুলো আছে আমরা বাতিটা একটু জ্বালিয়ে দিয়ে দেখ, হ্যাঁ সিলিং এর কাজ হয়েছে।
সিলিং এর কাজ হয়েছে না?
তো এই সিলিংগুলো আপনার বিভিন্ন রেটে করা যায়। হ্যাঁ, তো এর মধ্যে আপনার দেখা গেছে পাটেক্স বা জিপসাম, হ্যাঁ, তো এগুলি হচ্ছে আপনার এই আমরা যেটা করে থাকি এটা হলো বেস্ট কোয়ালিটি প্লাইউড দিয়ে করছি।
জি জি। আচ্ছা, এগুলো আপনার পার স্কোয়ার ফিট সেম থাকবে, কত বললেন?
জি, সিলিংগুলি পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা করে করে থাকি আমরা।
পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, বেস্ট কোয়ালিটির প্লাই ব্যবহার করি আমরা এখানে। হ্যাঁ, এটা লং লাস্টিং।
তো শাহিন ভাই, আমরা তো মানে শর্ট টাইমের মধ্যে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আসলে কি কি কাজ করেছেন।
জি,
আসলে এই কাজ মানেই যে শুধু আপনি এই ধরনের কাজ করেন তা না, সব ধরনের ইন্টেরিয়র কাজই তো করে থাকেন ভাই।
আসলে কি আমরা হলো আপনার গ্রাহক বা আমাদের ক্লায়েন্ট যেইভাবে চায়, ওনারা যেটা পছন্দ করে, এখানকার সাহেব ম্যাডাম ওনারা আপনার এই উডেন টেক্সচারটা বেশ পছন্দ করে, যেহেতু কাজের ইয়েতে আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় প্যানেলিংগুলি করছি আমরা।
জি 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 হুম
হ্যাঁ, এই উডেন টেক্সচার দিয়ে এই যে প্লাইয়ের মাধ্যমে মাঝখান দিয়ে আবার চকলেট কালারের ইয়ে করে দিছি আমরা, রিপস করে দিছি।
জি জি। তো মূলত যে যেটা চায় আসলে ওইটাই।
তো এই সিস্টেমে যে যেইভাবে চায়।
হ্যাঁ
আবার দেখা গেছে কিছু কাজ আমরা পুরো একদম যে ফরেন স্টাইলে যারা ইটালিয়ান একদম সাদা করে ওগুলি আমরা করি।
জি,
মানে যত কাজ আছে ইন্টেরিয়র জগতে একেবারে হ্যাঁ টপ টু বটম সবগুলি করি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী।
সব ধরনের কাজই করে থাকেন। ওকে, তো সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বিষয় সম্পর্কে আরো জানতে পারবে এবং বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবে আপনাদের দিয়ে ভাইয়া।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি কেউ আমাদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে চায় ইনশাল্লাহ আমরা একেবারে ফ্রি পরামর্শ দেব।
জি জি
হ্যাঁ, যে কোনো সময় আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবে।
হুম
অনেকে আছে বাড়ি করতে গিয়ে কনফিউশন থাকে যে আমি কোন জায়গায় ইয়ে সেট করবো, কোন জায়গায় বেসিনটা সেট করবো, কিচেনের মধ্যে অনেক একটা গাবলা ভেজে যায়।
জি জি
তো ওই সময় যদি কেউ আমাদের শরণাপন্ন হয়, ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার দিয়ে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওকে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।